আমার হাত থেকে কিভাবে থাকবে? যেমন ধরেন, আপনি যদি সমাজের সমৃদ্ধশালী মানুষ হন, সমাজের বিচারক লেভেলের মানুষ হন, এই সময়ে আপনার কাছে যখন দুই পক্ষের বিচার চলে আসবে, ওই সময় আপনি যদি ঘুষ না খেয়ে হকের প্রতি অটল থেকে আপনি যদি ওই জিনিসটার সমাধান করে নেন, আল্লাহর নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সাত ধরনের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর এর মধ্যে একজন মানুষ হচ্ছেন ইমামুন আল আদেল, যারা সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আপনাকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ন্যায় বিচার করার জন্য আরশে আজিমের নিচের মধ্যে ছায়া দিবেন। আর যদি আর যদি ক্ষমতার লোভে আপনি যদি পাঁচশো টাকা খেয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, ঘুষ খেয়ে হককে বেহক, বেহককে হক বলেন, দুনিয়ার আদালতে হয়তো আপনি বড় বিচারী হয়ে যাবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যখন আপনি উঠবেন, আপনার থেকে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ার জমিনে আর কেহ হবে না। এই হচ্ছে।